কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে নাজিরহাটে মাদক, বাল্যবিবাহ এবং শিশু শ্রম বিরোধী সচেতনতা শিবির। কোচবিহার জেলা পুলিশ এবং সাহেবগঞ্জ থানার যৌথ ব্যবস্থাপনায় বিভিন্ন অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বেশ কিছুদিন যাবৎ প্রচার চলছে। এরই অংশ হিসেবে আজ নাজিরহাট হরকুমারী উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হল মাদকজাত দ্রব্য বর্জন, বাল্যবিবাহ এবং শিশু শ্রমের মতো বিষয়গুলির উপর একটি গুরুত্বপূর্ণ সচেতনতা শিবির। এই কর্মসূচির অংশ হিসেবে একটি শোভাযাত্রাও বের করা হয়। সাহেবগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক অজিত শাহের নেতৃত্বে এই কর্মসূচি পালিত হয়। অজিত শাহ ছাড়াও নাজিরহাট হরকুমারী উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা এতে উপস্থিত ছিলেন। এছাড়া সাহেবগঞ্জ থানার সাব ইন্সপেক্টর রাহুল ওরাও এবং অন্যান্য আধিকারিক এবং সিভিক ভলান্টিয়াররাও এই কর্মসূচিতে অংশ নেন। কোচবিহার জেলা পুলিশ মাদকের নেশা কিভাবে শারীরিক এবং পারিবারিক জীবনে কুপ্রভাব ফেলে সে বিষয়ে সমাজকে সচেতন করার চেষ্টা চালাচ্ছে। পাশাপাশি বাল্যবিবাহ এবং শিশু শ্রম রোধে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সচেতন করার পাশাপাশি এই বার্তা যাতে বৃহত্তর সমাজে ছড়িয়ে পড়ে সেদিকেও কোচবিহার জেলা পুলিশ এবং সাহেবগঞ্জ থানা বিশেষভাবে নজর রাখছে। আসুন দেখে নিই এদিনের কিছু বিশেষ দৃশ্য।
দেখেছো যারা কিন্তু বিভিন্ন রকম নেশা করে, দেখেছো গাঁজার নেশা করে বা কিছু করে, তারা কি সুস্থ জীবন যাপন করে? আলাদাভাবে থাকে তো সবসময় দেখবা কারোর সাথে মিলেমিশে না, ঠিক আছে? মানুষ কেউ ওকে কারোর সাথে সম্মানে কথা বলে না, কেউ ওদের সাথে সবাই দূরে থাকতে চায়, ঠিক না? আছে তো এরকম, দেখেছো তো এলাকাতে লোকজন। তো কি হয়, যখনই কেউ মাদক গ্রহণ করে তখন কিন্তু সে কিন্তু নিজের লাইফটাকে কি করে, ক্ষতি করে দেয়। কিভাবে? প্রথমে তো ওর পড়াশোনা নষ্ট চলে হয়ে যাবে, ওর যে ক্যারিয়ার আছে, তোমরা সবারই এক ছাত্র আছো, সকলের একটা ক্যারিয়ার আছে, সকলের একটা ভবিষ্যৎ আছে, সেই ভবিষ্যৎটা নষ্ট হয়। মানুষ কি হয়, সমাজে সম্মানহানি হয়, তাদের সাথে কেউ ভালোভাবে কথা বলে না, ঠিক না? তারপর কি হয়, ওদের শারীরিক ক্ষতি হয়। শারীরিক ক্ষতি কিভাবে হবে? দেখবা যে সবসময় কিন্তু শরীরটা কিন্তু যে একটা সুস্থ মানুষের শরীর যেভাবে থাকে সেভাবে থাকবে না, কি থাকবে, ওরা কিন্তু অন্যরকম কিন্তু একটা উইকনেস শরীরে চলে আসে। তাছাড়া কি হয়, একটা মেন্টাল স্টেবিলিটিটা কিন্তু শেষ হয়ে যায়।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।